Hey hello everyone, welcome back to my new video. এটা হচ্ছে আমাদের Lataguri বিয়েবাড়ির পার্ট থ্রির ভিডিও। মানে আগে আমি দুটো পার্ট অলরেডি পোস্ট করেছিলাম, যেখানে আমি Haldi আর Sangeet দেখিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমাদের মেইন প্রোগ্রাম, মানে বিয়েবাড়ির ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে সব কিছু আপনাদেরকে দেখাবো, বিয়ের ডেকোরেশন কেমন ছিল, বিয়েতে কি কি খাওয়া দাওয়া ছিল, ব্রাইড গ্রুম কেমন সেজেছিল, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, বিয়েবাড়িতে আমরা চলে এসেছি। আর এই যে দেখুন একটা গ্র্যান্ড welcome হচ্ছে আমাদের গ্রুমের জন্য। আর এই দেখুন কি সুন্দর একটা গাড়ি, একটা এত সুন্দর গাড়িতে বর বসে আছে। আর বর পক্ষ কনে পক্ষ সবাই মিলে এখানে ভীষণ সুন্দর করে ডান্স করছে। এগুলো পুরোটা একটা রাজস্থানি ডান্স হচ্ছে, যেহেতু রাজস্থানে গ্রুমের বাড়ি, তো সেই জন্য এটা কিন্তু মেইনলি এখানে ছেলেপক্ষই আছেন সবাই, সবাই কিন্তু ভীষণ সুন্দর নাচ করছেন। আর এই যে দেখুন আমাদের অনিরুদ্ধ দা, মানে ছেলেপক্ষের প্রত্যেককেই পাগড়ি পরানো হয়েছিল, তো ওই দাদাও কিন্তু পাগড়ি বেঁধে নিচ্ছেন ভীষণ সুন্দর করে। ওখানে একজন ছিলেন যিনি সবাইকে পাগড়ি পরিয়ে দিচ্ছিলেন। ফাইনালি দেখুন দাদাকে কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দরভাবে উনি কত তাড়াতাড়ি পাগড়িটা পরিয়ে দিলেন। এটা কিন্তু বরপক্ষ আপনারা দেখেই চিনতে পারবেন, কারণ প্রত্যেকের মাথায় এই পাগড়িটা আছে। আসুন তাহলে আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন, welcome to our varmala. সকালবেলায় আপনারা দেখেছেন, মানে আমার আগের ভিডিওতে, যে তখনও ডেকোরেশন চলছিল, আর এখন দেখুন কি অসাধারণ হয়েছে পুরো ডেকোরেশনটা, ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, আপনাদের যেহেতু আগের ভিডিওতে আমি বলেছি যে আমাদের পুরো কাউন্টার কিন্তু, মানে পুরো ক্যাটারিং আমরা দেশি ওভেন করেছি, তো সেই জন্য এইগুলো সব আমাদের কাউন্টার। আপনাদেরকে একবার আমাদের কাউন্টারগুলো ঘুরিয়ে দেখিয়ে দিই, আর দেখে কিন্তু অবশ্যই বলবেন কেমন লাগছে। এটা হলো মকটেল কাউন্টার। এই রুমি আর আহানা মকটেল কাউন্টারের সামনে অলরেডি পৌঁছে গেছে। আর এই দেখুন এই পাশে কি সুন্দর স্টেজ করা আছে, বিশাল বড় একটা স্টেজ, অনেকটা জায়গা নিয়ে বিয়েটা করা হয়েছে, ভীষণ সুন্দর ডেকোরেশন হয়েছে। আর এইদিকে কাউন্টারগুলো দেখুন, আপনাদেরকে একে একে দেখাচ্ছি আমাদের সব কাউন্টারগুলো। এখানে আছে ফুচকার কাউন্টার, এখানে বিভিন্ন রকম স্ন্যাক্স আছে, যেমন এটা হলো পাস্তা, এখানে কিন্তু দু রকমের পাস্তা আছে। এই যে এটা হচ্ছে আরেক রকমের পাস্তা। এবার আরেকটু এগিয়ে যাই, এই যে দেখুন এখানে হচ্ছে স্যুপের কাউন্টার, তার সাথে এখানে আছে পনির সাসলিক।
আর একটু এগিয়ে গেলে দেখা যাচ্ছে, এই দেখুন এখানে নুডলসের কাউন্টার। এবার তার পাশে আছে পাপড়ি চাট। জাস্ট ইয়াম, পাপড়ি চাট আমার ভীষণ পছন্দের, তো আমার দেখেই জিভে জল চলে এসছে। আর এই যে এখানে দেখুন পনির চিল্লা, এটা পনির চিল্লার কাউন্টার। আর একটু এগিয়ে এটা আমার ভীষণ ফেভারিট জলেবি উইথ রাবড়ি। এটা তো আমি একদমই মিস করব না, একটু পরে আমি এটা অবশ্যই ট্রাই করব, কারণ আমার ভীষণ ফেভারিট এটা।
मैं आपके तरह
ওটা দেখা করছে।
দেখো টকবক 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 গরম, এমনি দেখতে গরম কিন্তু
कोशिश करूंगा कि मैं आपके मनपसंद गीत को गाने के लिए जहां तक हो सके आप
जैसा हम लोग है देखने में गर्म बट वैसे हम
বুঝতে পেরেছেন, আমরা দেখতে গরম কিন্তু ঠান্ডা না।
ध्यानपूर्वक सुनिए।
রুমি গরম, আমি ঠান্ডা।
मैं कुछ दिल से कुछ गीत आपके सामने पेश करना चाह रहा हूँ।
তো এই যে দেখুন, আমারটার মধ্যে আইস নেই বেশি, কারণ আমার গলা বসে আছে। রুমিরটাতে আছে গরম মানুষ এমনি। আর উমিদ কি খাচ্ছ দেখাও? পাস্তা। আর কি কি আছে?
पल पल तुम मेरे दिल के पास रहती हो ना, हमेशा रहोगे।
দারুণ খাবার। আমাদের দেশি ওভেনের খাবার বলে বলছি না, ট্রাস্ট মি, দারুণ।
मैं चाहता हूँ कि हमेशा मेरे साथ रहो।
আসুন এবার একটু এগিয়ে যাই ফ্রুট কাউন্টারের দিকে। এই যে দেখুন এখানে বিভিন্ন ধরনের ফ্রুট ছিল, আর এখানে ফ্রুট স্যালাডও তৈরি করা হচ্ছিল। আমি তো খেতেই পারিনি, কারণ এত আইটেম ছিল ওখানে। তারপর তো ডিনার ছিল, ডিনারে তো এখনও পৌঁছলামই না, কিন্তু এত খাবার পর ফ্রুটটা খাওয়ার ইচ্ছে থাকলেও খেতে পারিনি। তবে শুনেছিলাম নিমেষের মধ্যে ফ্রুট কাউন্টার পুরো খালি হয়ে গিয়েছিল, আর ভীষণ ভালো হয়েছিল নাকি খেতে। আর এই যে দেখুন, এটা আমাদের দেশি ওভেনের ব্যানার, শুভ মহরত catering service, a unit of Desi Oven Restaurant and Cafe. আপনাদের সকলকে বলে রাখি, আপনাদেরও যদি কেটারিং করাতে হয় আমাদের দিয়ে, তাহলে কিন্তু আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমাদের contact number nine five nine triple three six nine three eight. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কিছুই কিন্তু আমাদের কাউন্টার। সব রকম অনুষ্ঠানে কিন্তু আমাদের কেটারিং করা হয়। তাছাড়াও আমাদের তো রেস্টুরেন্ট আছেই শিলিগুড়ির সংহতি মোড়ে Desi Oven Restaurant and Cafe. আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন, ফেসবুক পেজও আছে, ইনস্টাগ্রাম পেজও আছে, সেই সব জায়গায় আপনারা সার্চ করে দেখতে পারবেন। যাই হোক, এবার আসুন আরেকটু কাউন্টারের দিকে চলে যাই। এটা হচ্ছে পানের কাউন্টার। এখানে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্ন রকমের পান এখানে আছে। আর পানগুলো খেতে ভীষণ ভালো হয়েছিল। আমি তো শেষে দুটো পান খেয়ে নিয়েছিলাম, কারণ এত ভালো বানিয়েছিল। তো যাই হোক, আবার কাউন্টারে ফোকাস করি। এই যে দেখুন কাউন্টারটা কেমন লাগছে, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
এই পাশে দেখুন চলে আসলাম, এখানে আছে চিকেন তান্দুরি, যেটা আমি একটু আগে মিস করে গিয়েছিলাম। তারপর যখন দেখলাম যে এদিকে চিকেন তান্দুরি আছে, আবার এদিকে চলে আসলাম। তার সাথে এখানে আছে ফিশ ফিঙ্গার। প্রতিটা আইটেমই কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো খেতে ছিল। তো যাই হোক, এগুলো আপনাদেরকে ট্রাই করতে হলে তো অবশ্যই দেশি ওভেনে আসতে হবে আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। অনেক দিন ফুচকা খাওয়া হয় না, তাই আজকে ভেবেছি আজকে যখন সামনেই নিজেদেরই কাউন্টার আছে তাহলে তো অবশ্যই খেয়ে দেখতেই হবে। তো যাই হোক, আমি আজকে একদম মন খুলে ফুচকা খেয়েছি, প্রায় পাঁচ ছটা ফুচকা হয়তো আমি খেয়েছি, আর ফুচকাটাও খেতে ভালো ছিল।
দো দেনা। হ্যাঁ,
আপনারা আমাকে দেখে হয়তো ভাবছেন আমি তখন থেকে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি বিশ্বাস করুন আমি এত বেশি খাইনি। হ্যাঁ, সব কিছুই টেস্ট করেছি, তার মধ্যেও আমি কিছু জিনিস বাদ দিয়েছি। পাস্তা খাইনি, নুডলস খাইনি, তবে যেগুলো একটু চটপাটা জিনিস আমার খুব ভালো লাগে সেগুলো খেয়েছি, সবই টেস্ট করেছি একটু একটু করে।
चम्मच
যেমন পাপড়ি চাট আমার ভীষণ পছন্দের, তাই এটা মিস তো করাই যাবে না, সেই জন্য পাপড়ি চাটটাও নিয়ে নিয়েছিলাম।
और एक दो।
আর এই যে এখানে দেখুন পনির চিলা হচ্ছে, পনির চিলাটাও কিন্তু আমি খাইনি, কারণ এটা অনেক সময় খাওয়া হয়ে থাকে। আর সত্যি বলতে একদম পেটে জায়গা ছিল না, অনেক কিছু খেয়েছিলাম, সব কিছুই টেস্ট করতে গিয়েও এত খাবার ছিল যে অনেক বেশি হয়ে গেছিলো, তাই পনির চিলাটাও লাস্টে খাইনি। আর যেটা ইচ্ছে ছিল ফ্রুট স্যালাড, সেটাও খেতে পারলাম না, কারণ তারপর যদি ডিনারও না করি সেটাও পসিবল না, কারণ তখন সবাই বলবেন একটু হলেও ডিনার করতে হবে। তাই একটু একটু খেয়ে আবার একটু ওয়েট করছিলাম যে একটু পরে ডিনার করব। তো যাই হোক, কি সুন্দর করে বানাচ্ছে দেখুন পনির চিলাটা। সব কিছু খাওয়ার পর এইবার চলে আসলাম যেটা আমার ফেভারিট ওই কাউন্টারে, মানে একটু আগেই আপনাদেরকে বলেছি জলেবি উইথ রাবড়ি। হুম, আমি জাস্ট ফ্যান জলেবির, আর তার সাথে যদি রাবড়ি হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। তো সেই জন্য চলে আসলাম এই কাউন্টারে আর নিয়ে নিয়েছি অনেকগুলো জলেবি। ওফ, এটার মানে টেস্ট আমি আর কোনো কিছু বলে বোঝাতে পারবো না যে আমি এতটা ভালোবাসি। আর সত্যি আমি দু তিনটে জলেবি খেয়ে নিয়েছি, এত ভালো ছিল খেতে। তো রুমির এক্সপ্রেশন দেখেও আপনারা বুঝতেই পারছেন যে কতটা ভালো ছিল। তো ভীষণ টেস্টি ছিল, ভীষণ এনজয় করেছি আমি এই জলেবি।
পুরো ভিডিওতে আপনারা দেখেই যাচ্ছেন আর আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আপনারা হয়তো ভাব ভাবছেন যে আমি এত খাচ্ছি, বিশ্বাস করুন এগুলো সব এই রুমির কাজ। রুমি আমাকে এনে এনে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম, আমি একদম খেতে চাই না। আর রুমি যেহেতু জিম করে, সকালবেলা উঠে গিয়ে জিমে গিয়ে প্রচুর কসরত করে নেয়, আর ওর যা আছে সব মানে একদম যা যা জমে যায় সব আবার ঠিক হয়ে যায়। কিন্তু এদিকে আমার তো সেটা নেই না। কিন্তু কে বোঝাবে এই রুমিকে বলুন? আমাকে ননস্টপও দিয়ে যাচ্ছে, আমিও খেয়ে যাচ্ছি। বন্ধুর কথা তো ফেলাও যায় না, তাই না বলুন? এই জন্য এখন আমি ব্লু লাগুন নিয়ে নিয়েছি, ব্লু লাগুনটাও খাচ্ছি। টেস্ট নিয়ে তো আমি এখন যদি আবারও বলি তাহলে আপনারা আবারও ভাববেন যে আমরা নিজেদের প্রমোশন করছি, সেটা একদমই না। টেস্ট বুঝতে হলে যেটা বললাম আপনাকে দেশি ওভেনে আপনাদের সকলকে আসতেই হবে, তাহলেই বুঝতে পারবেন আমি ঠিক বলছি না ভুল। আর যাই হোক, এর মধ্যে আপনাদেরকে পুরো বিয়ের ডেকোরেশন বা যা যা আছে সব কিছু একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা কত সুন্দর জায়গা নিয়ে, অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে। যাই হোক, এইবার এতক্ষণ আমি যে ঠুসলাম আপনারা দেখলেন, এবার একটু ব্রাইডকে আর গ্রুমকে দেখাই। এই যে ছেলেকে নিয়ে আসা হয়েছে, এতক্ষণ ছেলেদেরও প্রচুর ডান্স চলছিল, ডান্স শেষই হচ্ছিল না, সেই জন্যই আমরা চলে এসেছিলাম খেতে। এইবার যাই হোক ছেলে এসছে, এখন অনেকটা রাত, ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের যেখানে মণ্ডপ সেখানটায় নিয়ে যাওয়া হচ্ছে। আর বরকে আনার সাথে সাথেও বরের বন্ধুরা যারা বরের সাথে ওই দিকটা ব্যস্ত ছিল নাচে গানে, তাদের তারাও সবাই চলে এসছে। তাতে দেখুন অনেকটা ক্রাউড বেড়ে গেছে, খাবার স্টলগুলোও পুরো ভরে গেছে, এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। কারণ অনেকক্ষণ সবাই তো নাচানাচি করার পর সবারই খিদে পেয়ে গিয়েছিলো, আর অনেকটা কিন্তু রাত্রি হয়ে গিয়েছিল। যেহেতু বিয়ের লগ্ন একটু রাতের দিকেই ছিল, তাই সবাই মিলে ভীষণ এনজয় করছিল বাইরে। এখন বরকে ভেতরে পাঠানো হয়েছে মণ্ডপে, আর সেই ফাঁকে সবাই এখানে কিন্তু স্ন্যাক্স খেয়ে নিচ্ছে। দেখুন কাউন্টারে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে এখন, এতক্ষণ একটু ফাঁকা ফাঁকা ছিল। তো যাই হোক, একটু পরেই আবার বিয়ে স্টার্ট হবে, তো আপনাদেরকে সেটাও দেখাবো। সবাই সাথে থাকুন। আর আসুন আমরা আস্তে আস্তে ভেতরে যাই, গিয়ে দেখি ওখানে ব্রাইড কি করছে বা ব্রাইডকে কেমন লাগছে, সেই সব কিছুও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলে আসলাম ভেতরে, যেখানে বিয়ের মণ্ডপ বানানো হয়েছে। আর এখানে অলরেডি বরপক্ষ কনে পক্ষর অনেকেই এখানে বসে আছেন। আর এই যে দেখুন আমাদের বরমশাইকে দেখাই যাচ্ছে এখানে, বর একদম তৈরি, এখন শুধু অপেক্ষা কতক্ষণে বউ আসবে। যতক্ষণ বউকে আনা হচ্ছে ততক্ষণে আসুন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের দেশি ওভেনের ডিনারের কাউন্টার। বাইরে যেমন দেখলেন যে পুরো স্ন্যাক্স ছিল বাইরে, এবং ভেতরে হলের মধ্যে ডিনার লাগানো হয়েছিল। তো অলরেডি সব রেডি আছে এখানে। দেখুন এখানে আছে স্যালাড, বাটার নান, তারপর আরেকটু এগিয়ে যাই আসুন, তার সাথে আছে মিসি রুটি এবং এখানে আছে প্লেন রাইস।
এটা হচ্ছে ডাল, ডাল ফ্রাই এটা। তার সাথে এখানে আছে মালাই কোফতা। আর একটু এগিয়ে গিয়ে দেখছি, এখানে দেখুন এখানে আছে মাছ, এটা হচ্ছে আর কালিয়া, তার পাশে আছে চিতল মুইঠা। আর একটু এগিয়ে গিয়ে দেখি এখানে আছে বাসন্তী পোলাও। এইবার এটা হচ্ছে চিকেন বাটার মশালা, তার পাশে আছে মাটন কষা, আর এই দিকে আছে জল। আর একটু এগিয়ে যাই, পাশে আরেকটা কাউন্টার আছে, তার আগে একবার আপনাদের ভালো মতো দেখিয়ে দিই। আপনারা কিন্তু দেখে অবশ্যই বলবেন যে কেমন লাগলো আপনাদের আমাদের এই সব ব্যবস্থা। প্রতিটা রান্না, বাইরে স্ন্যাক্স থেকে শুরু করে ডিনারের আইটেম বা হালদি থেকে শুরু করে মেহেন্দি, সঙ্গীত, সব কিছু, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই কিন্তু আমাদের দেশি ওভেন থেকে করা হয়েছিল। এই যে দেখুন এখানে আছে ম্যাঙ্গো চাটনি, আর তার পাশে আছে বিভিন্ন ধরনের মিষ্টি। এখানে তো কালাকান্দ আছে, তার সাথে আছে রসগোল্লা, তার পাশে আছে গোলাপ জামুন, এবং এই যে এখানে দেখুন এটা হচ্ছে রসমালাই। তো এটা ছিল আজকের ডিনারের মেনু। প্রত্যেকে তো ওখানে ভীষণ এনজয় করেছেন। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন আমাদের ব্রাইড কিন্তু চলে এসছে। এখন শুভ দৃষ্টির সময় ব্রাইড একদম মুখ ঢেকে চলে এসছে। ব্রাইডকেও ভীষণ মিষ্টি লাগছে। বাঙালিদের বিয়ের নিয়মগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। এই যে দেখুন শুভ দৃষ্টির সময়, তার আগে ভাইরা সবাই পিঁড়িতে করে বোনকে উঠিয়ে নিয়ে আসে। তারপর বরের কিন্তু এই দেখুন মুখ ঢেকে বরকে দাঁড় করানো আছে, মুখটা পুরো ঢাকা আছে, এবং ভাইয়েরা এখন পিঁড়িতে সাতবার বোনকে ঘুরিয়ে তারপর বরের সামনে নিয়ে যাবে। তারপর হবে শুভদৃষ্টির নিয়ম। এই যে দেখুন এখন মেয়ের মুখটা দেখতেই পাচ্ছেন, খুব মিষ্টি লাগছিল কনেকে দেখতে। সাত পাকে ঘোরানো হয়ে গেছে, এইবার বরকে আর কনেকে সামনাসামনি রাখা হয়েছে। এখনই হবে শুভদৃষ্টি। এইবার নিয়ম অনুযায়ী শুভদৃষ্টি হবে, তার মানে কনে এই যে দেখুন পানের পাতাটা সরিয়ে এবার বরের দিকে তাকায়, আর এটাই হচ্ছে শুভদৃষ্টি। আর বরও কিন্তু এই সময় কনের দিকে তাকায়, দুজন দুজনকে দেখে, আর তখনই হয় শুভদৃষ্টি। এই যে দেখুন কি মিষ্টি লাগছে আমাদের ব্রাইডকে।
এইবার দেখুন, এবার যেটা হচ্ছে এটা তো একদম মারাত্মক ব্যাপার। দেখুন বরকে একদম চেয়ার সহ ওর বন্ধুরা তুলে নিয়েছে, আর ব্রাইডকেও কিন্তু তার ভাইয়েরা একদম পিঁড়ি শুদ্ধ উপরে উঠিয়ে দিয়েছে। কি ভয়ঙ্কর যে সিচুয়েশন হয়েছিল ওখানে, ব্রাইড চিৎকার করছে, তার মধ্যে মালা বদল করতে হচ্ছে, আর যেমন একটা ভয়ের ব্যাপার হয়ে গেছিলো সেরকমই সবাই খুব মজা করছিল। এই ছেলে মালা পরিয়ে দিয়েছে বলে সবাই ভীষণ খুশি। বিয়ের নিয়মকানুন তো চলতেই থাকবে, কিন্তু এখানে অলরেডি অনেক রাত্রি হয়ে গেছিলো, আর সেই জন্য আমিও ডিনার নিয়ে নিয়েছিলাম। ডিনারে তেমন কিছুই নিয়ে নিই, একদম সামান্য একটু নিয়েছিলাম। আর ডিনার করার পর যেটা আগেও আপনাদেরকে বলেছিলাম যে পান না খেলে কি হয়, পানটা তো একদম খেতেই হবে। আর পান খেয়েই তারপর আমাদেরকে চলে যেতে হবে আমাদের রিসর্টে, কারণ এই সেম রিসর্টে আমরা নেই, আমরা পাশের একটা রিসর্টে আছি, সেই জন্য পানটা নিয়ে নিয়েছিলাম। আর এত বড় সাইজ পানের, মানে খাওয়াটা ভীষণ চাপের ছিল, তাও কি করব, খেলাম। কিন্তু সত্যি পানটা ভীষণ সফট, ভীষণ সুন্দর ছিল। যাই হোক, অনেকটা রাত্রি, এখন কিন্তু প্রায় একটা সাড়ে বারোটা হবে এখন। তো আমাদেরকে যেতে হবে আমাদের রিসর্টে, কারণ সারা দিন পর খুব টায়ার্ড হয়ে গেছিলাম। এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে পরের দিন ব্রেকফাস্টের, মানে বাসি বিয়ের দিন ব্রেকফাস্টের। তো ব্রেকফাস্ট অলরেডি অনেকক্ষণ ধরেই স্টার্ট হয়ে গেছে, আমরাও চলে এসেছি ব্রেকফাস্ট করতে। বাসি বিয়ে শুরু হতে একটু দেরি আছে, কিন্তু আমরা বাসি বিয়ের জন্য ওয়েট করতে পারবো না, যেহেতু বাচ্চাদেরও টিউশনস আছে বা তাড়াতাড়ি পৌঁছতে হবে, সেই জন্য আমরা বসে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে কী আছে একবার দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানে আছে পোহা, তারপর আছে, এক এক করে দেখাচ্ছি, এখানে আছে দেখুন স্যান্ডউইচ। এগুলো সব আমাদের ব্রেকফাস্টের মেনু। আপনারা তো জানেনই ব্রেকফাস্টও মানে হচ্ছে দেশি ওভেন। আর এখানে আছে আলু পরাঠা। তারপরে আরেকটু এগিয়ে যাই, এই যে দেখুন আচার। আর আছে, একটু এগিয়ে দেখাচ্ছি আপনাদের আর কি কি আছে এখানে। এই যে দেখুন এখানে আছে কালাকান, আর এখানে আছে জুস, তারপর টি কফি তো আছে, টি কফি তো থাকতেই হবে। আর আমাদের তাড়াহুড়ো করে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, কারণ আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তার কারণ আমাদের যেটা বললাম বাচ্চাদের টিউশনস আছে, বাসি বিয়েটা আমরা অ্যাটেন্ড করতে পারবো না, যেহেতু আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছতে হবে। তো সেই জন্য আমি এই দেখুন টিফিনে মানে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম একটা স্যান্ডউইচ, একটা পরাঠা আর একটু পোহা, সব কিছু একটু একটু নিয়েছিলাম।
জল আনবো?
তো যাই হোক, এখন আমরা এই ব্রেকফাস্টে বসে গেছি। আমরা এখনই কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। আমি, রুমি, অনিরুদ্ধ দা আর দুই বাচ্চাকে নিয়ে আমরা চলে যাব। শেখরের ফিরতে দেরি হবে, কারণ ওকে সব কিছু গুছিয়ে প্যাক করে তারপর ওকে যেতে হবে। তো এই যে আমরা এখন বেরোচ্ছি, বেরোনোর পথে রিসর্টটার মধ্যে দেখুন কি সুন্দর মন্দির, এখানে কি সুন্দর করে সাজিয়ে রাখা ঠাকুরকে, তার সাথে পুজোও হয়েছিল জাস্ট। তো আমরা একটু প্রসাদ নিয়ে নিচ্ছি। এখন আমরা যাচ্ছি আমাদের রিসর্টে, ওখান থেকে একদম সব কিছু প্যাক করাই আছে, জাস্ট জিনিসপত্র নেব আর বেরিয়ে যাব। তো এইভাবেই আমাদের কেটে গেল পুরো Lataguri তিন দিন, খুব সুন্দর কাটলো। আর আপনাদের সাথে আগেই ভিডিওগুলো পোস্ট করেছিলাম, হালদি আর মেহেন্দি আর সঙ্গীতের ভিডিও। তো এবার হচ্ছে আজকে লাস্ট ডে, এটা বিয়ের ভিডিও ছিল। বিয়ের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই ভিডিওটা অনেকটা বড় হলো, আশা করি আপনি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটি একটু কষ্ট করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কেমন কাটলো আমাদের সব পুরো দিনটা, বা কেমন ছিল সব অ্যারেঞ্জমেন্ট। আমাদের দেশি ওভেনের সব কিছু আপনাদের কেমন লাগলো সব কিছু বুঝতে পারবেন, এবং আমাদেরকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমাদের দেশি ওভেনের সব অ্যারেঞ্জমেন্ট, সাথে আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো। Lataguri বিয়েবাড়ির ব্লগ কিন্তু এখানেই শেষ হলো। নেক্সট আর এই Lataguri বিয়ের কোনো ব্লগ নেই, আবার আসবো অন্য ব্লগ নিয়ে। এখন আমরা বাড়ির পথে যাচ্ছি, সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে বাড়ির দিকে ফিরছি। এখানে তো আমার খুব ভালো লাগে, এই যে দেখুন এত সুন্দর একটা প্রকৃতির মাঝখান দিয়ে যাওয়া, সেই যে একটা সুন্দর হাওয়া, যেগুলো আমরা শহরে এভাবে পাই না। কিন্তু কিছু করার নেই, থাকা যাবে না, কারণ দুদিন অলরেডি বাচ্চাদের পড়া মিস হয়েছে। তো আজকের থেকে তো আবার সেই শুরু হয়ে যাবে বাড়িতে গিয়েই পড়াশোনা। এখন আমরা ফিরছি বাড়ির দিকে। আপনাদের সবাইকে বলবো আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি, বা বাই।